প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ অনুষ্ঠান। আজ কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। আজকের দিনে Kabita Utsav AD Creation Saratchandra চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা জানাচ্ছে এবং আজকের পর্ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একেবারে নতুন অধ্যায় নিয়ে আলোচনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শিলচরে এসেছিলেন। বিশ্ব সাহিত্যে বাখতিন তথ্য ও শেষ প্রশ্নে মানবিক মূল্যবোধ। আমি শরৎচন্দ্র শিলচরে না এলে অপ্রকাশিত থাকত এই অধ্যায়। এই হেডলাইনে দীর্ঘ প্রবন্ধ লিখেছিলাম দৈনিক প্রান্তজ্যোতিতে আঠারো সেপ্টেম্বর দুই হাজার এগারো ইংরেজিতে। দীর্ঘ প্রবন্ধটি প্রকাশিত হওয়ার পরই বৌদ্ধিক মহলে আলোচনা হয় এবং অনেক গবেষক আমার সঙ্গে যোগাযোগ করেন, প্রামাণ্য তথ্যগুলো জানতে চেয়েছিলেন। কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর কোনো উপন্যাসে চা বাগান নেই, আসাম প্রসঙ্গ নেই, কিন্তু শেষ প্রশ্ন উপন্যাসে আসাম প্রসঙ্গ রয়েছিল। তিনি শিলচর আসার পর তার অভিজ্ঞতার আলোকে তখন লিখেছিলেন। তার তথ্যগুলো আমি কোথা থেকে পেয়েছিলাম আমি তখন তাদের জানিয়েছিলাম। আজকের পর্ব তাই অতি সংক্ষিপ্তভাবে তা তুলে ধরব, বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই। যারা গবেষক, যারা শরৎচন্দ্র নিয়ে কাজ করছেন, তারা দৈনিক প্রান্তজ্যোতি অফিসে গিয়ে ফাইল গেটে এই প্রবন্ধটি সংগ্রহ করতে পারেন। তাহলে পড়ে নিচ্ছি। শিলচরের শরৎচন্দ্র না হলে অপ্রকাশিত থাকত এই অধ্যায়। শেষ প্রশ্ন এক ব্যতিক্রমী উপন্যাস, এই নিয়ে আজকের আলোকপাত। কিন্তু তার আরম্ভই শরৎচন্দ্রের একটুখানি পরিচয় দিয়ে দিচ্ছি। যতদিন যাচ্ছে ততই শরৎ সাহিত্য নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এর বিচার বিশ্লেষণ শুরু হয়েছে। শতবর্ষ অতিক্রম করে আজও শরৎ সাহিত্য আমাদের কাছে প্রাসঙ্গিক ও সামাজিক দৃষ্টিকোণের পথ নির্দেশক।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের দৃষ্টিকোণ থেকে সরে একে নতুন ভাবনা চিন্তা সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে তিনি লিখতে শুরু করলেন। সমাজের যারা ব্রাত্য, যাদের নিয়ে কেউ কোনোদিন ভাবেনি, যাদের প্রতি কারো সহানুভূতি স্পর্শের আঙ্গুল কারো বুক ছুঁয়েনি, শরৎচন্দ্র তাদের মর্মবেদনার সঙ্গে সমবেতী হয়ে তাদের অন্তর্দ্বন্দ্ব, ভালোবাসা, প্রেম নিয়ে সোচ্চার হলেন। গ্রাম্য জীবনের কুটিলতা, ক্রূরতা, ঈর্ষা আর প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত গ্রাম বাংলাকে নতুনভাবে তিনি বিশ্লেষণ করলেন তার নানান উপন্যাসে। তাই স্বাভাবিকভাবে উপস্থিত রয়েছে গ্রামের নানান চরিত্র, গাঁওভরা, বিধবা, পুরুষ এবং কিছু কিছু আত্মবলা বহিমান যুবক। পুরনো মূল্যবোধের সঙ্গে নতুন মূল্যবোধের সংঘাত ও তার উপন্যাস তিন ভাগ জুড়ে রয়েছে। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় কীভাবে নারী অসহায়ত্বের শিকার, তার জীবন্ত চালচিত্র তার উপন্যাসের তিন ভাগ জুড়ে রয়েছে। আজকের নারীদের প্রেক্ষাপটও চরিত্র বদলে যাচ্ছে। বাংলা সাহিত্যের নবজাগরণের যুগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মরমী স্পর্শের নারী মনস্তত্ত্বের গভীরে প্রবেশ করে তাদের দুঃখ যন্ত্রণাকে উপলব্ধি করেছেন। কথাশিল্পী শরৎচন্দ্রের অমর কালোজয়ী চরিত্রগুলো আমাদের মণি কোটে রয়েছে। রমা, রাজলক্ষ্মী, সাবিত্রী, অভয়া, কিরণময়ী, কমলা ইত্যাদি চরিত্রের বৈশিষ্ট্য পাঠকের বারবার ভাবায়, তাদের দুঃখ সহানুভূতির ব্যথায় অশ্রুজল করে রাখে আমাদের। দেশাত্মবোধের উপন্যাসের মধ্যে পথের দাবি এক অনবদ্য কালজয়ী উপন্যাস। একসময় এই উপন্যাস পড়ে অনেক বিপ্লবী তাদের চলার পথে অভয় মন্ত্র পেয়েছিলেন। দেবদাস শরৎচন্দ্রের এক কালজয়ী চরিত্র আজও মানুষের মুখে মুখে তার সংলাপ ঘুরছে। প্রেম, ভালোবাসা সম্পর্কে শরৎচন্দ্রের অনুভূতি তারই উপন্যাসের চরিত্রে প্রকাশ পেয়েছে। বাংলা জনজীবনে সমাজতান্ত্রিক পরিবর্তনে অবশ্যই শরৎচন্দ্রের উপন্যাসের চরিত্ররা দাবি করতে পারে। আজকের নারীবাদী সমাজকর্মী সাহিত্যিকরা শরৎ সাহিত্য থেকে অনুপ্রেরণা পেয়েছেন বলে অনেক বুদ্ধা পণ্ডিত দাবি করেছেন। এই ব্যতিক্রমী সাহিত্যিকের শরৎচন্দ্রের জন্ম হয়েছিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। তার জীবনের অনেকগুলো বছর কেটেছে ভাগলপুরে মাতুলালয়ে। কৈশোরেই সেই মাতুলালয়ের প্রভাব তার সারা জীবন সাহিত্যে পড়েছিল। তিনি প্রথম সতেরো বছর বয়স বয়সে মন্দির গল্প লিখে আত্মপ্রকাশ করেন। তারপর একে একে রামের সুমতি, পথ নির্দেশ, বিন্দু ছেলে ইত্যাদি লিখে পাঠক সমাজে খুবই পরিচিত লাভ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য লেখা পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, শুভদা, শেষে পরিচয়, অভাগী স্বর্গ, অনুরাধা, সতী, পরেশ, বিজয়া ইত্যাদি ইত্যাদি। পৃথিবীর শ্রেষ্ঠ দশটি গল্পের মধ্যে মহেশ একটি। পণ্ডিতরা এই মত প্রকাশ করেছেন। আমাদের কৌতূহল করে যখন বিশিষ্ট শরৎ গবেষক গোপাল রায় তার নতুন তত্ত্বের শরৎচন্দ্র গ্রন্থে লিখেছেন, উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে উনিশ উনিশ বিশ জুন সুরমাভ্যালি স্টুডেন্ট কনফারেন্সে তৃতীয় বার্ষিকী অধিবেশন হয় শিলচরে। সেই অনুষ্ঠানে তারই শিক্ষক অঘোরনাথ অধিকারী ও ছাত্রসংঘের আমন্ত্রণে শিলচরে এসেছিলেন এবং এখানে অভিজ্ঞতা আলোকে শেষ প্রশ্নের উপন্যাসে কমল চরিত্র তৈরি করেছেন। এই প্রসঙ্গে আবার বলে নিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আমাদের কৌতূহলী করেছে যখন বিশিষ্ট শরৎ গবেষক গোপাল রায় তার নতুন তত্ত্বের শরৎচন্দ্র গ্রন্থে লিখেছেন, উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে উনিশ বিশ জুন সুরমাভ্যালি স্টুডেন্ট কনফারেন্সের তৃতীয় বার্ষিক অধিবেশন হয় শিলচরে। সেই অনুষ্ঠানে তারই শিক্ষক অগুণা অধিকারী ও ছাত্রসংঘের আমন্ত্রণে শিলচরে এসেছিলেন এবং এখানে অভিজ্ঞতা আলোকে শেষ প্রশ্নের উপন্যাসের কমল চরিত্র তৈরি করেছেন। উপন্যাসটি এই জন্য গবেষকদের কাছে মূল্যবান, কারণ শেষ প্রশ্ন ছাড়া অন্য কোনো উপন্যাসে চা বাগানের সমস্যা এবং চা বাগানের কোনো চরিত্র নেই। সেই সময় শিলচরের অনুষ্ঠান শেষে তিনি চা বাগান ঘুরে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন। এই প্রসঙ্গে বাস্তবিক লেখাই এই যে লেখাই যে সর্বজনীন এবং কার্টুন হয়ে উঠে, এই কথা বলতে গিয়ে নোবেল পুরস্কারপ্রাপ্ত লেখক ওরহান পামুকও তার বাবা অ্যালবেরার কামু সম্পর্কে যে কথা বলেছেন তা তুলে ধরা যাক। সব লেখকের মধ্যে গভীরভাবে যে ইচ্ছেটা লুকিয়ে থাকে তা হলো অকৃত্রিম, নির্ভেজাল এবং বিশ্বাসযোগ্য হয়ে ওঠার ইচ্ছা। এমনকি এত বছর পরও আমি নিজে এখনো চাইব আমাকে কেউ প্রশ্ন করুক, আমি তার জন্য লিখি। কিন্তু যখন একজন লেখকের বিশ্বাসযোগ্যতা খুবই সম্পূর্ণভাবে নির্ভর করে গোটা বিশ্বের সঙ্গে তার আত্মিক যুগটুকু গড়ে তোলার ক্ষমতা উপর, যে বিশ্বে তিনি বসবাস করেন, এবং সেটাও নির্ভর করে তার অবস্থানিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে জগৎকে আন্তরিকভাবে তার চেনা ও বোঝার ক্ষমতার উপর। দেশীয় পুরাণ কথিত সামাজিক প্রতিবন্ধকতার জঞ্জাট ঝামেলা থেকে মুক্ত, দায়মুক্ত, যারা হাত পা জাতীয় আদর্শ পাঠক বলে কিছু হয় না, ঠিক যেমন যেমন হয় না আদর্শ উপন্যাসী বলে কিছু, কিন্তু তিনি জাতীয় হন কি আন্তর্জাতিক একজন লেখক লেখেন শুধুমাত্র সে আদর্শ পাঠকের জন্যই তাকে প্রথমেই তিনি কল্পনা করে নেন, তারপর কল্পনার রং কল্পনা তাকে তার সামনে বসিয়ে রেখেই তিনি লিখতে থাকেন। এই লেখা আসলে সেই পাঠকের সঙ্গেই তার কথা বলা, কথা বলে ক্রমাগত নিজেকে তৃপ্ত করে তোলার চেষ্টা। প্রসঙ্গসূত্র ওরহান পামুক, আমার বাবা এবং আলবেয়ার কামু, অনুবাদ সৈয়দ সামুদুল আলম। বিশেষ শরৎ গবেষক গোপালচন্দ্র রায় শরৎ উপন্যাসে বিচার বিশ্লেষণ করতে গিয়ে নানান তথ্য ও যুক্তি দিয়ে এই মত প্রকাশ করেছেন যে শরৎ সাহিত্যের কোনো উপন্যাসই নিছক কল্পনাভিত্তিক নয়, তার বাস্তব ভিত্তি ভূমি ছিল। অনেক সময় দেখা গেছে শরৎচন্দ্র তার কিছু বান্ধব কিছু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং নানা অভিজ্ঞতা থেকে উপন্যাসের খড়কুটো কুড়িয়ে নিয়েছিলেন। তার তাই তার উপন্যাস কালোত্তীর্ণ হয়ে পাঠকের মুগ্ধ করে। কোনো এক সময় কোনো এক সময় শিক্ষক অঘোরনাথ অধিকারী, যিনি পরবর্তী সময়ে শিলচর নর্মাল স্কুলের অধ্যক্ষ ছিলেন, তারই উৎসাহে নর্মাল স্কুলের ছাত্রসংঘের আমন্ত্রণে শরৎ চট্টোপাধ্যায় শিলচর একবার এসেছিলেন। সেই সময় ছাত্রসংঘ ভারতবর্ষের মাঝে প্রথম তাকে মানপত্র দিয়ে সংবর্ধিত করেছিল। পরিষদে বিবেচনা করে সেই মানপত্রটিকে আমি তুলে ধরতে পারছি না, সেটাও আমার কাছে রক্ষিত আছে। সেই সময় তিনি কলকাতা তথা বৃহৎ বাংলা অশ্লীল ও নিন্দিত উপন্যাসের লেখক হিসেবে বহু বিতর্কিত। বরাক উপত্যকা তথা সুরমাভ্যালির জনমানস তাকে যে মূল্যায়ন করেছিল, সাহিত্য এর সাহিত্যে এর বিচার ও মহত্তম কাজ বলে উল্লেখ করছেন বিশিষ্ট গবেষক গোপাল চন্দ্র রায়। তাহলে আজ এখানেই অতি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমাদের বরেণ্য সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শিলচর এসেছিলেন এবং শিলচর এসে ফিরে গিয়ে তিনি শেষ প্রশ্ন লিখেছেন। সেখানে শেষ প্রশ্ন উপন্যাসে আসাম প্রসঙ্গ রয়েছে। সেই আসাম প্রসঙ্গটি একটুখানি দর্শক আবার তুলে ধরছি, হয়তো বুঝতে অসুবিধা হবে। তার যে সংলাপগুলো আমি তুলে ধরছি, শিলচর না আসতেন তাহলে শেষ প্রশ্ন মতো এক কালোতিন উপন্যাস জন্ম দিতে পারতেন না। তাই বাংলা সাহিত্যের পাঠক বরাক উপত্যকাবাসীর কাছে ঋণী হয়ে থাকবেন, এ কথা বলেছেন গোপালচন্দ্র রায়। হ্যাঁ, শরৎচন্দ্রের শেষ প্রশ্ন উপন্যাস আঙ্গিক ভাষা শৈলীর কিছুটা পরিচয় পাওয়া যায় তার অংশ বিশেষ তুলে ধরলে। কমল কহিল, সংলাপটা, কমল কহিল, এই তো মানুষের মস্ত ভুল, বাবে সবই বুঝি তাদের নিজের হাতে, কিন্তু কোথায় বসে যে কে সমস্ত হিসেব ওলটপালট করে দেয়, কেউ তার সন্ধান পায় না। আপনার চা কি বেশি চিনি দেব? অজিত কহিল, দিন, চিনি আর দুধের লোভেই আমি চা খাই, নইলে ওতে আমার কোনো স্পৃহা নেই। কমল কহিল, আমিও ঠিক তাই, কেন যে মানুষ ওগুলো খায় আমি তো ভেবে পাইনি, অথচ এদেশেই আমার জন্ম। তা আপনার জন্মভূমি বুঝি তাহলে আসামে? শুধু আসাম নয়, একেবারে চা বাগানের মধ্যে।
তবুও চায় আপনার রুচি নেই? একেবারে না। লোকে দিলে খাই, শুধু ভব্যতার জন্য। এই আসাম প্রসঙ্গটি রয়েছে উপন্যাসে, আপনারা দেখে নিতে পারেন। প্রসঙ্গসূত্র শরৎ রচনাবলীর তৃতীয় খণ্ড, প্রকাশ ও সাহিত্যম, শেষ প্রশ্ন, পৃষ্ঠা দুইশো বাউান্ন, অষ্টম অধ্যায়। আজ এখানেই আমাদের শ্রদ্ধা তর্পণ অনুষ্ঠান শেষ করছি। শরৎ সাহিত্য সমাদৃত হোক এবং আমরা গর্বিত বরাক উপত্যকায় শরৎচন্দ্র এসেছিলেন এবং এখান থেকে ফিরে গিয়েই শেষ প্রশ্ন উপন্যাস লিখেছিলেন। এটা আমাদের অত্যন্ত গৌরবের বিষয়। নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি রয়েছে, উপস্থাপনা অনেক খামতি রয়েছে, তবুও ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের অনেক দর্শক আমাদের অনুষ্ঠান দেখে থাকেন, পরামর্শ দিচ্ছেন। আপনি পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলটি মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। নমস্কার।